নিয়ে চলে আসলো মনিটাইজেশন অপশান। আপনারা জানেন জানেন না টিকটক খুব শীঘ্রই মনিটাইজেশন অপশান চালু করতে যাচ্ছে। চলুন আমরা দেখি কিভাবে আপনারা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো আমরা সেটিংয়ে চলে যাব। যাওয়ার পর সর্বপ্রথম যে স্টেপ সেটা হলো আপনার অ্যাকাউন্টকে চেক করতে হবে যে আপনার অ্যাকাউন্টে কোনো ক্রিয়েটিভ কমন্স ভিডিও আছে নাকি। এই জন্য সর্বপ্রথম চলে আসবেন টিকটক স্টুডিওতে। এসে এখানে আমার লোড নিচ্ছে, এটা দেরি হচ্ছে, আমি আবার বেরিয়ে ঢুকছি। হুম দেখুন এখানে অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন আছে, সেটা ক্লিক করবেন। করলে এখানে আপনার যেসব কন্টেন্ট আছে সবগুলোকে টিকটক স্ক্যান করবে যে কোনো কন্টেন্টে সমস্যা আছে কিনা। দেখুন আমার সব কন্টেন্ট চেক হচ্ছে যে কোনো কন্টেন্টে কোনো স্ট্রাইক বা কপিরাইট আছে নাকি। হুম টিকটক সবগুলো চেক করছে। দেখুন এভাবে আপনাদেরগুলোও চেক করবে। আপনাদের অ্যাকাউন্টে যদি কোনো কপিরাইটের ভিডিও থাকে তাহলে এটাই স্ট্রাইক দেখাবে এবং রেড ডট দেখাবে। আপনারা সঙ্গে সঙ্গে ওই ভিডিওটা ডিলিট করে দেবেন, তাহলে পরবর্তীতে মনিটাইজেশন অপশন চালু করার সময় আপনাদের কোনো সমস্যা হবে না। সো আমি এখানে ইয়েস দিয়ে দিলাম, দিয়ে এখানে বেরিয়ে যাব। দ্বিতীয়টা যে অপশান, আর আমি যেটার কথা বলছি এটা কিন্তু অ্যাডস না, মানে এটা কিন্তু গিফট অপশান না, এটা হলো অ্যাডস। এ দেখুন এখানে লেখা আছে মনিটাইজেশন, এই যে এখানে মনিটাইজেশন অপশানে আছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখুন এখানে কারেন্ট ইউএসডিটি, যদি আমি এখানে ক্লিক করি, দেখি দেখেন ad setting, video sound copyright check, এই অপশানটাও চালু করে দেবেন। তাহলে আপনারা যে সময় ভিডিও বানাবেন ওই সময় যদি সাউন্ডে কপিরাইট থাকে তাহলে টিকটক আপনাদের জানিয়ে দেবে। দ্বিতীয় সেটিং হলো এই অ্যাড সেটিং, এটাকে অবশ্যই চালু করে দেবেন। তাহলে পারে আপনাদের যে অ্যাডের অপশান এটা চালু হয়ে গেলে পরবর্তীতে টিকটক যে সময় মনিটাইজেশন চালু করবে আপনাদের ইনকাম শুরু হয়ে যাবে। তৃতীয় যে অপশান, যে ভুলটা তৃতীয় করবেন না সেটা হলো ভিডিও প্রমোট করা। আমরা অনেকে বিভিন্নভাবে ভিডিও প্রমোট করে থাকি। দেখুন এখানে ভিডিও প্রমোট নামে একটা অপশান আছে। আমরা অনেকে টাকা দিয়ে ভিউ, সাবস্ক্রাইবার, ফলোয়ার এগুলো কিনে থাকি, কিন্তু এগুলো ভুলেও কিনবেন না, তাহলে কিন্তু আপনি টিকটক থেকে আর্নিং করতে পারবেন না। পঞ্চম যে বিষয় সেটা হলো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে এসে আপনার অ্যাকাউন্ট থেকে আপনি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। জন্য অ্যাকাউন্টে যাবেন, যে এখানে switch to business personal account, এখানে আমার দেখুন বিজনেস অ্যাকাউন্টে আছে, তো এখানে সুইচ করতে বলছে। আপনারা এখানে পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বিজনেস অ্যাকাউন্টে সুইচ করে নেবেন। এবার এখানে দেখুন অ্যাডস নামে অপশান আছে, অ্যাডসে গিয়ে আপনার এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন, যেমন আমি এখানে টেক অ্যান্ড ইলেকট্রনিক্স সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। এবার দেখুন এখানে, এখান থেকে বেরিয়ে গেলে এখানে দেখুন মনিটাইজেশনের জন্য টিকটকের চতুর্থ যে শর্ত সেটা হলো দশ হাজার ফলোয়ার থাকতে হবে এবং ওয়াচ টাইম নিতে হবে, অর্থাৎ ভিডিও একটা ভিডিও ভাইরাল অথবা একটা ভিডিওতে অনেক ভিউ থাকতে হবে। দেখুন আমি এখানে ব্যালেন্স চেক করছি, আমার ব্যালেন্স কিন্তু জিরো। যেহেতু টিকটক এখনও কোনো আর্নিং শুরু করেনি সেহেতু সবারই জিরো থাকবে। আর এখানে অ্যাডস অপশন দেখুন, সবাই এটাকে চালু করে দেবেন, তাহলে সবারটাই চালু হয়ে যাবে। আর অবশ্যই আপনাদের অ্যাকাউন্টটাকে কিন্তু চেক করে নেবেন, আর ভুলেও কেউ অ্যাকাউন্ট প্রমোট করতে যাবেন না, কারণ অ্যাকাউন্ট প্রমোট প্রমোট করলেই কিন্তু আপনার টিকটক থেকে আর আর্নিং আসবে না। একটা অপশন আমি এখানে monetization option create, এই দেখুন এখানে দেখুন এদের কিন্তু মনিটাইজেশন অপশন চালু হয়ে একটা অপশন আছে see to the post and create, অর্থাৎ এরা ট্রেন্ডিং এ রয়েছে, এদের কিন্তু মনিটাইজেশন অপশন চালু হয়ে গেছে, অর্থাৎ এরা ট্রেন্ডিং এ রয়েছে।
এখানে আছে see to the post view click করলে কি কি লেখা দেখেন হয়ে গেছে। এই দেখুন।
বন্ধুরা এই ছিল ভিডিও। টিকটক যখন মনিটাইজেশন অপশন চালু করবে আপনারা অবশ্যই এই চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনাদের টিকটকের আর্নিং মিস না যায়। আর টিকটক যেহেতু বলছে যে তারা অ্যাডস এর মাধ্যমে অডিয়েন্সদের ইনকাম দেবে, সেহেতু সে সেটা অবশ্যই করবে। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে টিকটক যেদিন মনিটাইজেশন অপশনের জন্য আবেদন করার সুযোগ দেয় আপনারাও করতে পারেন।